রায় শাখা হাউস নিয়ে এলো আরও কিছু নতুন শাখার কালেকশন। এই শাখার মধ্যে দেখুন বিভিন্ন ধরনের পুঁতি বসানো আছে। ফিনিশিংটা না দেখলে বুঝতে পারবে না, কোনো বাঁধবে না শাড়িতে। আর এত সুন্দর শাখার ডিজাইন কতটা বুঝতে পারবেন ভিডিওতে ঠিক বোঝাতে পারছি না। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় চলে আসবেন কৃষ্ণনগর রোড স্টেশন রায় শাখা হাউসে। এইখানে সব ধরনের শাখা ও শঙ্খের প্রচুর কালেকশান, আর সব ধরনের রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। এই একটা গেল, এই একটা খুব সুন্দর ফিনিশিং।
একজন আসবে।